অবশেষে ইউপিআই পরিষেবা চালু করল বিদ্যাসাগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক। শুক্রবার মেদিনীপুর শহরস্থিত বিদ্যাসাগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে আনুষ্ঠানিকভাবে ইউপিআই পরিষেবা চালু করা হয়। ব্যাংকের সভাকক্ষে আয়োজন ছিল একটি ছোট্ট অনুষ্ঠানের। ব্যাংকের সমস্ত আধিকারিক এবং কর্মীদের উপস্থিতিতে এদিন এই ইউপিআই পরিষেবা চালু করা হয়। উন্মোচন করা হয় একটি ফলকও। ইউপিআই পরিষেবা চালু হওয়ায় প্রত্যেকটি গ্রাহক তাদের মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই আর্থিক লেনদেন করতে পারবেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যাংকের তরফে নিরঞ্জন কুমার, গোবিন্দ হালদার, আকাশ শর্মা, পার্থ বসু এবং হিরোজ মাইতি সহ অন্যান্যরা। বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করেন সকলে।
Of Shri Niranjan Kumar, Esteemed Registrar of
হ্যাঁ, বিদ্যাসাগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক আজকে যে ইউপিআই চালু হলো, এটা সত্যি কথা বলতে কি, এটা আমাদের যারা গ্রাহক যারা আছেন তাদের কাছে খুবই সুবিধাজনক হবে। এই কারণে আমরা যারা মোবাইল ইউজ করি, প্রত্যেকের কাছেই অ্যান্ড্রয়েড ফোন বা স্মার্টফোন আছে এবং যখনই আমরা কোনো বাজারে যাই তখনই আমরা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করে থাকি। যেটা এতদিন ধরে সেন্ট্রাল ব্যাংকের এই ফেসিলিটিটা ছিল না, এবারটাকে পাওয়ার জন্য অনেক গ্রাহক সুবিধা পাবেন এবং অনেক গ্রাহক আগ্রহ হবেন এবং আশা রাখি এরপরে আমাদের গ্রাহকের সংখ্যাও উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS.
Doctor Pathik Seat, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।